আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতিম ছেলের ভালোবাসা দ্বিতীয় পার্ট। টেবিলের পানির বোতলে পানি আছে, ঢকঢক করে ওগুলোই খেয়ে নিলাম। পানি খাওয়ার পর মনে হচ্ছে ক্ষুধাটা একটু কমেছে, কিন্তু এই পানি খেয়ে কতক্ষণ থাকা যায়। রাতে মামা আসলো। আসার কিছুক্ষণ পর এসে আমার রুমের দরজা খুলে দিল। ভাবলাম মামা আমার জন্য খাবার নিয়ে এসেছে, কিন্তু আমার ধারণা ভুল প্রমাণিত হলো। মামা এসেই আমাকে মারতে শুরু করলো। সারাদিন না খেয়ে আসি। কিছুক্ষণ মার খাওয়ার পর অজ্ঞান হয়ে যাই। মুখের ওপর গরম কিছু অনুভব করলাম। চোখ খুলেই দেখি সকাল হয়ে গেছে। সূর্যের আলো জানালা দিয়ে এসে আমার মুখের ওপর পড়েছে। সারা শরীর ব্যথায় জমে আছে। তারপরও কষ্ট করে উঠলাম। রাতে মামাকে মামি কি বলেছে জানি না, হয়তো এক গাদা মিথ্যা কথা বলেছে, যার জন্য আমাকে এমনভাবে মারল। রুমের বাইরে আসলাম। রিয়া ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। আমাকে দেখে বলল, ভাইয়া তোমার কাছ থেকে এটা আশা করিনি। আমি বললাম, কি করলাম আমি? রিয়া বলল, গতকাল সীমা আপুর সাথে কি করেছ? আমি বললাম, কই কিছুই করিনি তো। রিয়া বলল, মিথ্যা কথা বলবে না। আপু বলল, তুমি আপুকে টেনে তোমার রুমে নিয়ে যেতে লাগছিলে কেন? আমি বললাম, সত্যি বলছি, আমি এমন কিছুই করিনি, বিশ্বাস কর আমাকে। রিয়া বলল, তোমাকে বিশ্বাস করব নাকি আপুর চোখের পানিকে বিশ্বাস করব? সামান্য ধাক্কা লাগায় এত বড় মিথ্যা কথা বলছে, তাও আবার কান্না করতে করতে। মানুষ কতটা নিচু হলে এমন কাজ করতে পারে। আমি রিয়াকে কিছু না বলেই রুমের বাইরে চলে আসলাম। ইচ্ছা করছে মরে যেতে, কিন্তু আত্মহত্যা তো মহাপাপ, এজন্য এখনও বেঁচে আছি। জানি না এমন অত্যাচার কতদিন সহ্য করতে পারবো। কিছুক্ষণ পর সীমা একটা প্লেটে করে ভাত নিয়ে এসে টেবিলের উপর রেখে বলল, খেয়ে নে, অনেক কাজ করতে হবে। আমি বললাম, আমি আপনার কি ক্ষতি করেছিলাম যার জন্য আমাকে এমন শাস্তি দিলেন? সীমা বলল, তোকে আমার দুই চোখে দেখতে ইচ্ছা করে না, এর জন্য মার খাওয়াইছি। এখন তোকে যা বলবো তাই শুনবি, না হলে এর চেয়ে ভয়ানক কিছু হবে। আমি কিছু না বলেই তাড়াতাড়ি খাওয়া শুরু করলাম। খাওয়া শেষ করে প্লেট ধুয়ে রেখে আসি। এভাবে দিন কাটতে লাগলো। কয়েকদিন পর সীমা বলল, ওর রুম মুছতে হবে। রুম মোছা আমার কাজ না, আমি ওটা পারবো না। সীমা বলল, কি বললি ফকিন্নির বাচ্চা, পারবি না? বলে আমাকে থাপ্পড় মেরে দিল। আমার রাগ হয়ে গেল, দিলাম কষে কয়েকটা থাপ্পড়। অন্যকে মারার সময় খুব মজা লাগে, তাই না? সীমা কান্না করতে করতে চলে গেল। প্রতিদিন এত অত্যাচার আর ভালো লাগে না, যা হবার হবে। একটু পর সীমার সাথে মামি চলে এলো। এসেই কোনো কথা না বলেই ঠাস ঠাস করে থাপ্পড় মেরে দিল। আমার বোনের মেয়ের শরীরে হাত দেওয়ার মজা তোকে কড়াই গন্ডায় বোঝাবো। সীমা বলল, খালামণি, এই লুচ্চাটা আমাকে একা পেয়ে জড়িয়ে ধরছিল, আমি ছাড়ার চেষ্টা করছি, কিন্তু আমাকে থাপ্পড় মারছে। আর দেখো আমার জামার হাতাও ছিঁড়ে দিয়েছে। আমি তাকিয়ে দেখি ওর সত্যি সত্যি ওর জামার হাতা ছেঁড়া। কিন্তু আমি এই কাজ কখন করলাম? আমি তো শুধু শুধু থাপ্পড় মেরেছি। মামি বলল, আজ এই বাসায় এই শয়তানটা থাকবে, না হয় আমি থাকবো। তোর খালু আসলে এর বিচার হবে। মামি সীমার সাথে চলে গেল। যাওয়ার সময় সীমা আমাকে মুখ ভেঙচি দিয়ে গেল। মামির ফোন পেয়ে মামা বিকালেই অফিস থেকে চলে আসে। এসেই আমাকে মারতে শুরু করলো।
রিয়া এসে বাবাকে বাধা দিয়ে বলল, আব্বু থামো, আর মারলে ভাইয়া মরে যাবে। মামা বলল, তুই চুপ কর, আজ সীমার সাথে কিছু করার চেষ্টা করেছে, কাল বাসায় তোকে একা পেয়ে তোর যে ক্ষতি করবে না এর কি কোনো গ্যারান্টি আছে? ওর মতো কুলাঙ্গার বেঁচে থাকার চেয়ে মরে যাই ভালো। মারের চোটে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। অনেক পানি পিপাসা লেগেছে। কোনো মতে বললাম পানি। মেঝেতে পড়ে আছি, মামা বেল দিয়ে মেরেছে, পিঠ কেটে রক্ত বের হচ্ছে। ওদের কাছে আমি পশুর চেয়ে খারাপ কিছু, এজন্য পানি চাওয়ার পরও কেউ পানি দিল না। মনে হচ্ছে মৃত্যু আমার খুব নিকটে, মনে হচ্ছে বাবা মাকে সামনে থেকে দেখতে পারছি। এরপর আর কিছুই মনে নেই। রাতে জেগে দেখি শরীরে ব্যথায় টনটন করছে, এদিকে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কোনো রকমে উঠে ট্যাপের পানি খেলাম। পরনের শার্টটা পিঠের সাথে লেগে আছে, কষ্ট করে শার্টটা খুলতে লাগলাম, কিন্তু আটার মতো পিঠে আটকে আছে। জোরে টান দিলাম, পিঠ পুড়ে যেতে লাগলো। মনে হচ্ছে খাবলা দিয়ে কেউ মাংস তুলে নিল। শার্টটা সামনে ধরে দেখি পিঠের কিছু জায়গা চামড়া সহ উঠে এসেছে। কষ্ট করে আরেকটা টি শার্ট পরলাম। এখানে থাকলে এরা আমাকে মেরে ফেলবে, এর চেয়ে দূরে কোথাও চলে যাওয়াই ভালো। রাত প্রায় তিনটা বাজে। আমি সব কিছু গুছিয়ে নিলাম। টিউশনি করিয়ে কিছু টাকা জমিয়েছিলাম, গুনে দেখি হাজার পাঁচেক মতো। আর মামার দেওয়া একটা ফোন আছে। না, এই ফোন নিয়ে যাওয়া যাবে না। ফোনটা টেবিলের উপরে রাখলাম। এরপর মামার জন্য একটা চিঠি লিখলাম। প্রিয় মামা, তুমি জানো ছোটবেলা থেকেই বাবা মা মারা যায়। এরপর থেকেই তোমাকে বাবা আর মামিকে মায়ের মতো মানি। মনে হয় না তোমার কথায় কখনো অবাধ্য হয়েছি। তারপরও তুমি আমাকে বিশ্বাস করতে পারলে না। বিশ্বাস কাচের মতো, কারোর উপর একবার বিশ্বাস ভেঙে গেলে তাকে আর বিশ্বাস করা যায় না। জানি না কি জন্য সেদিনের অ্যাক্সিডেন্টে আমি মারা গিয়েছিলাম না, মরলে আজকে এই দিন দেখতে হতো না। তোমার মারের চেয়ে কথার আঘাতগুলো বেশি লেগেছে। একদিন ঠিকই বুঝবে ভুলটা কার ছিল, আর সেদিন তুমি আমাকে খুঁজবে কিন্তু পাবে না। মনে করতাম মা বাবা নেই তো কি হয়েছে, তোমরা তো আছো, কিন্তু উপরওয়ালা সবার ইচ্ছা পূরণ করে না। আমার তো মনেই ছিল না আমি এতিম। এতিমের কেউ থাকে না। শুধু শুধু মায়া বাড়াইছি, কাউকে কোনো অভিশাপ দিব না, এটা আমার কপালে আছে। যাই হোক, মামি আর আমার ছোট বোনটার খেয়াল রেখো। কথা দিলাম আজকের পরে কুলাঙ্গারকে তোমরা সামনে দেখবে না। চিঠিটা ভাঁজ করে ফোনের নিচে রেখে দিলাম। এরপর ব্যাগ কাঁধে নিয়ে বাসা থেকে বের হয়ে আসলাম। এখন আমি যাব কোথায়? এই দুনিয়ায় আমি একা। এই রাজশাহী শহরটা আমার কাছে বিষাক্ত মনে হচ্ছে। এখানে থাকলে হয়তো অল্প দিনের ভেতরেই মারা যাব। এখান থেকে দূরে কোথাও চলে যেতে হবে, যেখানে আমাকে কেউ চিনবে না। তো এভরিওয়ান, গল্পটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর যারা যারা পরের পার্ট চান তো একটু বেশি বেশি কমেন্ট করুন, আর ভিডিওতে একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিন। ধন্যবাদ।